রানীনগর সোনা চুরিকাণ্ডে নতুন মোড়, গ্রেপ্তার ছেলে বৌমা। গত শুক্রবার মুর্শিদাবাদের রানীনগর থানার বংশী বদনপুর এলাকায় এক গৃহবধূর বাড়ি থেকে প্রায় চোদ্দ ভরি সোনা চুরি যায়। রানীনগর থানায় নিজের ছেলের নামে লিখিত অভিযোগ দায়ের করেন আরতি গুপ্তা। তদন্তে নেমে ছেলে ও বৌমাকে গ্রেপ্তার করে আদালতে পেশ করে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতেই উদ্ধার হয় চুরি যাওয়া সমস্ত সোনা। সোনা ফিরে পেয়ে স্বস্তিতে আরতি দেবী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. নিজের বাড়িতে মায়ের সোনা চুরি করে শ্রীঘরে ছেলে বৌমা। গত শুক্রবার রানীনগর থানার বংশীবদনপুর এলাকায় আরতি গুপ্তা নামে এক গৃহবধূর বাড়ি থেকে প্রায় চোদ্দ ভরি সোনা চুরি যায়। তড়িঘড়ি রানীনগর থানায় নিজের ছেলের নামে চুরির লিখিত অভিযোগ দায়ের করেন আরতি গুপ্তা। সেই মতো তদন্তে নেমে পুলিশ গ্রেপ্তার করে ছেলে রাহুল কর্মকার ও তার স্ত্রী মিঠু কর্মকারকে। ছাব্বিশে জুলাই ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে পেশ করে রানীনগর থানার পুলিশ। পুলিশি হেফাজতে থাকা ধৃতদের জিজ্ঞাসাবাদ করতে উদ্ধার হয় চুরি যাওয়া সমস্ত সোনা। পুলিশের এই দ্রুত তদন্তে সোনা ফিরে পেয়ে স্বস্তিতে আরতি দেবী।
গত পঁচিশ তারিখে আমাদের কাছে আরতি গুপ্ত নামের একজন মহিলা কমপ্লেন করেন যে তার বাড়ি থেকে প্রায় পনেরো ষোলো ভরি সোনার গয়না চুরি হয়ে গেছে। আর ওনার অভিযোগ ছিল ওনার ছেলের দিকেই। তো এই এটা আমরা একটা কেস করি। কেস করার পর আমরা তদন্ত শুরু করি, তাতে ওর ছেলের ইনভলভমেন্ট আমাদের কাছে আসে। আমরা ওর ছেলে রাহুল কর্মকার রাহুল কর্মকার এবং ওর স্ত্রী মিঠু কর্মকারকে আমরা অ্যারেস্ট করি এবং পিসিতে আনি। আর পিসি প্যারেডে পিসি পিরিয়ডে ওদের কাছ থেকে আমরা প্রায় চোদ্দ ভরি মতন সোনা রিকভারি করেছি। আর সব সোনাগুলোই সেই চুরি যাওয়া সোনাই, এবং এটা আমরা গতকালই রিকভারি করেছি। খুব অল্প সময়ের মধ্যেই পুরো রিকভারিটাই প্রায় আমরা করে ফেলেছি।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.